হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি একটা রেসিপি রান্না করব। রান্না করব হচ্ছে ওলে ডালনা। তো একদম খুব কম মশলা দিয়ে খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানাবো, তো তোমরা দেখতে থাকো। খুব সুন্দর কিন্তু টেস্টি টেস্টি আর কম তেল মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। তো ওল আমার কাছে অল্প একটু ছিল, আর দেখো আলু তো আমি একটু বেশিই খাই, তোমরা জানো। তো এখানে আলুটা কেটে নিচ্ছি, আর রয়েছে কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর আদা। তোমরা যদি রসুন না খাও তাহলে রসুনটাকে স্কিপ করে যেও। এই দেখো আদা রয়েছে, কাঁচা লঙ্কা দুটো আর চার কোয়া রসুন। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। এখানে দেখো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, বড় চামচের এক চামচ দিলাম সর্ষের তেল। তেলটা যেই একটু গরম হবে অমনি দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা যেই একটু লাল হবে অমনি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতন একটু জিরে। জিরেটা দেওয়ার পরেই কিন্তু আমি আলু আর ওলটাকে দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু আলু আর ওল কিন্তু সিদ্ধ করে নিই, এটা ভেজে ভেজেই করব, খুব টেস্টি হয় কিন্তু এরকম করে রান্না করে দেখো। আর ওলটা সিদ্ধ করে অনেক কেউ রান্না করে, তাতে কি হয় যে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, কিন্তু এইভাবে করলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো চলো মশলার জন্য এখানে রসুন নিয়ে নিয়েছি, জিরে, আদা আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমরা বেটে নেব। আর এখানে আমরা এটাকে মাঝে মাঝে ভাজতে থাকবো, খুব সুন্দর করে লাল করে ভাজবো, কারণ যেহেতু আমরা সিদ্ধ করিনি সেই জন্য ভাজাটা কিন্তু খুব ভালো করে হতে হবে। এইবার দেখো ভাজাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এখানে যে পেস্টটা আমি মশলার পেস্টটা যে তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তো মশলার মধ্যে অনেকটাই জল ছিল, সেটাকে ওই জন্য ভালো করে কষাতে হবে। তো এইখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, দিলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। ওলের ডালনা কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার, এইভাবে রান্না করলে কিন্তু আরও ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো, কিছু তো একটা আছে নতুনত্ব, যেটা তোমরা দেখলে বলবে হ্যাঁ খুব সুন্দর টেস্টি হয়েছে। বাড়িতে যদি তোমরা এইভাবে রান্না করো অবশ্যই তোমরা বলবে, আমি জানি। তো কমেন্টে তোমরা অবশ্যই জানিও আর আমার রান্নাটা কেমন লাগলো পুরো রান্নাটা দেখে কমেন্ট করো, শেয়ার শেয়ার করে দিও, লাইক দিও।
আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এটাকে খুব সুন্দর কিন্তু কষা কষা একদম হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা যখন আমি এর মধ্যে জল দিচ্ছি তখন কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছিলাম, মানে করতে গেছি কিন্তু অন হয়নি ক্যামেরা। যাই হোক, তো আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম এক গ্লাস মতন, ছোটো গ্লাসের এক গ্লাস। তো দেখো এখানে অনেকক্ষণ ফুটেছে, দেখে নিচ্ছি ওলটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম হ্যাঁ মোটামুটি আরেকটু হবে, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ওলটা একটু হতে দেরি লাগে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এটাকে আরেকটুখানি আমি ফুটিয়ে নেব। তো দেখো আমি আরেকটু ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে একটা নতুনত্ব জিনিস আছে, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু অল্প একটুখানি কেটে নিয়েছি, সেই রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অনেক কেউ কিন্তু তেঁতুল দিয়ে করে, আর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, গন্ধরাজ লেবুর রস। এতে টকটা কম হবে কিন্তু খেতে আর গন্ধ দারুণ লাগবে। তো দেখো খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে, গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে যা জমবে না। তো দেখো এবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে শাহি গরম মশলা। গরম মশলাটা আমি শাহিরই ব্যবহার করি, শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওলের ডালনা করলে কিন্তু অনেক কেউ ঘি দেয়, আমি ঘি দিলাম না যেহেতু আমি এর মধ্যে টক দিয়েছি। তো দেখো নামিয়ে ফেলেছি গরম গরম ভাতের সাথে দারুণ। গ্রেভিটা আমি একটু বেশি রেখেছি ভাতের সাথে খাবো বলে, তোমরা যদি রুটির সাথে খাও তো আর একটু গ্রেভিটা কম করে নিই। কেমন লাগলো কমেন্টে জানিও।